হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন এবং ধামাকা লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদের সামনে একটি শপিং অ্যাপ্লিকেশনের রিভিউ করে দেখাবো, যে অ্যাপ্লিকেশনটিতে আপনি যদি সাইন আপ করেন তো সাইন আপ করলে আপনি পেয়ে যাবেন আশি টাকা এবং এখানে আপনি যদি রেফার করেন তাহলে প্রতি রেফারে আপনি পেয়ে যাবেন একশো টাকা। তো বন্ধুরা, এখানে সাইন আপ বা রেফারের যে টাকাগুলো পাবেন সেই টাকাগুলো কিন্তু আপনি আপনার ব্যাংকে বা পেটিএমে নিতে পারবেন না। তো বন্ধুরা, এই যে টাকাগুলো সাইন আপ বা রেফার করে পাবেন সেই টাকাগুলো দিয়ে কিন্তু আপনাকে শপিং করতে হবে। তো আপনি যে টাকাগুলো সাইন আপ বা রেফার করে পাবেন তো সেগুলো দিয়ে আপনাকে শপিং করতে হবে। এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনার মনের মতন প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, তো সেগুলো আপনি এখান থেকে কিনতে পারেন। একদম hundred percent trusted shopping website. এখানে আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়েও শপিংয়ের যে প্রোডাক্ট তো সেই প্রোডাক্টগুলো আপনি কিনতে পারেন। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই অ্যাপসটাতে অনেক কিছু টার্ম কন্ডিশন আছে যেগুলো আপনাকে মানতে হবে এই অ্যাপসটাতে রেফার বা সাইন আপ করার জন্য। তাছাড়া কিন্তু আপনি সাইন আপেরও টাকা পাবেন না, প্লাস রেফারের যে একশো টাকা সেই রেফারের টাকাও কিন্তু আপনি পাবেন না। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, প্রতিদিন আপনাদের জন্য অনেক কষ্ট করে নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে Limeroad online shopping apps. তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে আছে। তো সিম্পল আপনার ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন, তো সেখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে সোজা আপনার প্লে স্টোরের মাধ্যমে এই প্লে স্টোরের মাধ্যমে Limeroad যে অ্যাপ্লিকেশন তো সেটা আপনার কাছে শো করবে। তো সিম্পল আপনি প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর ওপেন করবেন। তো বন্ধুরা, Limeroad Application ওপেন করলে আপনাকে সর্বপ্রথম আপনার যে মেল আইডি তো সেই মেল আইডি দিয়ে সাইন আপ করতে বলবে। তো সিম্পল আপনি আপনার যে কোনো একটা মেল আইডি সিলেক্ট করে নেবেন। আপনার মোবাইলে যে সকল মেল আইডিগুলো আছে তো সেগুলো আপনার সামনে শো করবে। তো সিম্পল আপনি এখান থেকে যে কোনো একটা মেল আইডি সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করার পর এরকম একটা অপশন আসবে যেখানে আপনার মেল আইডিটা শো করবে এবং এখানে আপনি মেল না ফিমেল তো সেটা সিলেক্ট করতে বলছে। তো আপনি যদি মেল হয় সেক্ষেত্রে আপনি ম্যান সিলেক্ট করে দেবেন এবং আপনি যদি মেয়ে হয় সেক্ষেত্রে আপনি ওমেন সিলেক্ট করবেন। তো আমি ম্যান সিলেক্ট করে দিয়েছি। তো ম্যান সিলেক্ট করার পর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা দেখুন, এরকম এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে আপনাকে অবশ্যই আপনার যে নাম তো সেই নাম এন্টার করতে হবে এবং নিচে যে অপশন আছে ক্লেমিট, তো সেই সিম্পল আপনাকে এই ক্লেমিটে ক্লিক করতে হবে। তবেই আপনি যে সাইন আপের যে আশি টাকা সেটা কিন্তু আপনি পাবেন, তাছাড়া কিন্তু আপনি পাবেন না। তো এটা হচ্ছে এটা হচ্ছে একটা বড় স্টেপ। তো সিম্পল সর্বপ্রথম আপনাকে এই ধাপটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি আপনার যে নাম সেটা অবশ্যই আপনি দেবেন, আপনি এখানে ব্যাক করে দেবেন না, ঠিক আছে। তো তারপর আপনি ক্লেমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লেমিটে ক্লিক করলে আপনার সামনে যে এই অ্যাপসটার যে মেন ইন্টারফেস বা মেন হোম পেজ তো সেই সেই পেজে চলে আসবে। তো বন্ধুরা, এখানে সিম্পল আপনার যে সাইন আপের বোনাস তো সেটা দেখার জন্য সিম্পল আপনি এখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। সো এখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে এলআর ক্রেডিট। তো সিম্পল আপনি এই এলআর ক্রেডিটে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনার যে সাইন আপের যে আশি টাকা তো সেটা কিন্তু আপনার এখানে শো করবে। সো এখানে শো করবে, দেখতে পাচ্ছেন আমি সাইন আপের যে আশি টাকা সেটা কিন্তু আমি পেয়ে গেছি। তো বন্ধুরা দেখুন, এখানে রেফারের আর্নের যে প্রোগ্রাম তো সেটা অ্যাক্টিভেট করার জন্য আপনাকে সিম্পল একটা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হবে। তো বন্ধুরা, ভয় পেয়ে যাবেন না। তো প্রোডাক্ট অর্ডার প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনার কোনো টাকা লাগবে না, কোনো বা আপনাকে কোনো কিছু টাকা দিয়ে কিনতে হবে না, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিও একদম শেষ স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এই প্রোডাক্টটা সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে অ্যাড টু কার্ট। তো সিম্পল আপনাকে এই অ্যাড টু কার্টে ক্লিক করতে হবে। তো এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট। তো সিম্পল আপনাকে এই অ্যাড টু কার্টে ক্লিক করতে হবে। সো অ্যাড টু কার্টে ক্লিক করলেই আপনার যে প্রোডাক্ট সেটা কিন্তু কার্টে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্টে চলে এসেছে। তো সিম্পল আপনি এই কার্টে ক্লিক করবেন। সো কার্টে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম অপশন আসবে যেখানে লেখা থাকবে চেক আউট। তো সিম্পল আপনি এই চেক আউটে ক্লিক করবেন। সো চেক আউটে ক্লিক করলে আপনার যে ডেলিভারি অ্যাড্রেস মানে আপনার যে বাড়ির অ্যাড্রেস, তো সেই অ্যাড্রেস এখানে ফিল করতে বলবে। তো pin code, mobile number, phone phone নাম, নেম, মানে আপনার যে সকল ডিটেলস, তো সব কিছু আপনি দিয়ে দেবেন। সো দেওয়া হয়ে গেলে এখানে আপনি কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। নিচে একটা অপশন আছে সেটা হচ্ছে কনফার্ম অর্ডার, তো সেখানে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম অর্ডার পেয়ে যাবেন। তো তার আগে তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে বাড়ির অ্যাড্রেস, তো সেটা একদম ফুল একদম ঠিক ঠিক করতে হবে, ঠিক আছে। তো তারপর আপনি নিচে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। তো কনফার্ম অর্ডারে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে যেখানে লেখা থাকবে আপনাকে টাকা পে করতে বলবে। তো সিম্পল আপনার যে সাইন আপের যে টাকা সেটা শো করবে আশি টাকা, এবং নিচে একটা অপশন পেয়ে যাবেন সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো সিম্পল আপনি ক্যাশ অন ডেলিভারি করবেন এবং তারপর কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। সো কনফার্ম অর্ডারে ক্লিক করলে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন তো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা সিম্পল আপনি এখানে ভেরিফাই করবেন। সো ওটিপি ভেরিফাই করলেই আপনার জাস্ট এখানে কাজ শেষ। তো আপনি ওটিপি ভেরিফাই করলে আপনার সাকসেসফুলি অর্ডার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমার মেসেজ চলে এসেছে Limeroad তরফ থেকে, এবং আপনার মেল আইডি বা মোবাইলেও মেসেজ চলে যাবে। তো সব কিছু চলে যাবে। তারপর কিন্তু আপনার যে রেফারের আর্নের যে প্রোগ্রাম সেটা কিন্তু অ্যাক্টিভেট করে দেওয়া হবে, যখন যেখানে আপনি প্রতি রেফারে একশো টাকা করে পাবেন। তো বন্ধুরা, রেফারের যে কিছু টার্ম কন্ডিশন আছে যেটা আপনাকে মানতে হবে, তাছাড়া কিন্তু আপনি রেফারের যে একশো টাকা সেটা কিন্তু পাবেন না। তো বন্ধুরা, রেফার করার জন্য সিম্পল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কাছে একটা এরকম চিহ্ন শো করবে, দেখতে পাচ্ছেন এখানে আমার একটা চিহ্ন শো করছে। তো এরকম একটা আপনার চিহ্ন শো করবে, ঠিক আছে। তো সিম্পল আপনি এই চিহ্নটাতে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনাকে এখানে ইনভাইট এ ফ্রেন্ড, তো ইনভাইট এ ফ্রেন্ড আপনার ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করলে আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো হোয়াটসঅ্যাপ থেকে আপনি যে কাউকে লিঙ্কটা শেয়ার করতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে প্রতি রেফার আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। তো কীভাবে একশো টাকাটা পাবেন, ধাপে ধাপে একশো টাকা পাবেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনার লিঙ্ক থেকে যদি আপনার কোনো বন্ধু ডাউনলোড করে রেজিস্টার করে সেক্ষেত্রে আপনি কুড়ি টাকা পাবেন, এবং আপনার বন্ধু যদি কোনো কিছু অর্ডার করে সেক্ষেত্রে আপনি একশো টাকা পাবেন, ঠিক আছে। তো আপনার বন্ধুকে আপনি যাকে মানে রেফার করছেন তো তাকে অবশ্যই বলে দেবেন সে যেন যে কোনো কোনো কিছু একটা অর্ডার করে। সো অর্ডার করলে আপনি পেয়ে যাবেন। সো সে যদি অর্ডারটা নাও নেয় বা অর্ডারটা সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেয় তো তবুও কিন্তু আপনি সাইন আপের যে একশো টাকা সেটা কিন্তু একদম পুরোপুরি সাইন আপের টাকাটা রেফারের টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর বন্ধুরা আরেকটা কথা, আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন তো সেটা কিন্তু আপনি ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তো আমি যেটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু ক্যান্সেল করে দিচ্ছি, কারণ আমি জাস্ট প্রোডাক্টটা কিনতে চাইছি না, কারণ আমি শুধু রেফারের রানের যে প্রোগ্রাম তো সেটা অ্যাক্টিভেট করার জন্য আমি কিন্তু অর্ডারটা করেছিলাম।
তো বন্ধুরা আপনি যেটা অর্ডার করবেন, মানে যেটা আপনার যে রেফারের রানের প্রোগ্রাম অ্যাক্টিভেট করার জন্য যে যে প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, তো সেটা আপনি ক্যান্সেল করে দিতে পারেন। সো ক্যান্সেল করার জন্য সিম্পল আপনাকে এখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে এল আর ক্রেডিট বা এখানে মাই অর্ডারও অপশান আছে। তো সিম্পল আপনি যে কোনো একটাতে ক্লিক করবেন, সেখানে ক্লিক করলে আপনার অর্ডার যে যে অর্ডার তো সেটা আপনি দেখতে পাবেন। সো এখান থেকে আপনি অর্ডার ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তো অর্ডার ক্যান্সেল আমি অলরেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার ক্যান্সেল হয়ে গেছে এবং আমি যে আমি যে আশি টাকা কাটিয়েছিলাম তো সেটাও কিন্তু আমাকে ব্যাক দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তো বন্ধুরা সর্বপ্রথম আপনাকে কিন্তু অবশ্যই একটা অর্ডার করতে হবে। তো অর্ডার করলেই আপনার রেফারের আনের যে প্রোগ্রাম তো সেটা অ্যাক্টিভেট হবে। তো সেটা যদি আপনি এখানে যদি আপনার না শো করে, আপনার যদি হোম পেজে রেফারের আনের প্রোগ্রাম যদি শো না করে, তাহলে সিম্পল আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে যাবেন। সেখানে যাওয়ার পর এখানে যাওয়ার পর একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে এল আর ক্রেডিট। তো সিম্পল আপনি এল আর ক্রেডিটে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনার যে রেফারের আনের যে প্রোগ্রাম সেটা কিন্তু শো করবে। তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারেন, কারণ এখানে প্রতি রেফারে আপনি একশো টাকা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা জাস্ট খুব সুন্দর একটা অফার এসেছে। তো সর্বপ্রথম আমার ইউটিউবের ডিসক্রিপশনে যান, তো সেখানে অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে, তো লিঙ্ক থেকে আপনি সরাসরি জয়েন করে নিন। সো জয়েন করার পর আপনার বন্ধুদেরকে রেফার করা শুরু করে দিন, ঠিক আছে। কারণ একটা বড় ধামাকা লুট অফার এসেছে, এখানে আপনি প্রতি রেফার একশো টাকা পেয়ে যাচ্ছেন এবং যে টাকাগুলো পাবেন সেই টাকাগুলো দিয়ে কিন্তু এখান থেকে আপনি অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো আপনি ফ্রিতে অর্ডার করে নিতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিও তো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর বন্ধুরা আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন, কিংবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ইউটিউবের ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো সেখানেও জয়েন হয়ে জয়েন হয়ে নিতে পারেন। আর বন্ধুরা আমি নতুন টেলিগ্রাম চ্যানেল খুলেছি, কারণ আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রায় ফুল হয়ে গেছে, তো সেই কারণে আমি নতুন Telegram Channel খুলেছি। তো আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন, কারণ ওখানে আমি যে সকল লুট বা লুট অফার বা ইয়েগুলো আসে তো সেগুলো সেগুলোর আপডেট আমি সর্বপ্রথম টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।